বাংলা সিনেমাতে এখন এখন পর্যন্ত এমন কোনো সিনেমা আপনারা হয়তোবা দেখেননি। আমি অন্তত আশা করিনি যে মেগাস্টারের কাছ থেকে এত বেটার প্রফেশনালিজম পাবো।
আপনারা বরবাদের মতো এরকম হাই স্কেলের বিগ বাজেটের ছবি বাংলাদেশে আগে কখনো দেখেননি, বললেন বরবাদের প্রযোজক শাহরিন। প্রযোজক শাহরিন বলেন, মেগাস্টার শাকিব খান না থাকলে এই ধরনের বিগ বাজেটের সিনেমা নির্মাণের সাহসই পেতাম না। শাহরিন আরও বলেন, শাকিব খানের কাছে আমি ও আমার পরিচালক কৃতজ্ঞ, কারণ উনি ওনার বেস্ট এফোর্টটা উনি দিয়েছেন। উনি ওনার দিক থেকে কোনো কিছুতে কম্প্রোমাইজ করেননি। অনেকে হয়তো ভাবতেই পারেন নতুন পরিচালক, নতুন প্রযোজক আর কি ভালো সিনেমা উপহার দিবে। শাহরিন বলেন, আমি কনফিডেন্টলি বলতে পারি যে বরবাদ এমন একটি সিনেমা হতে যাচ্ছে, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি এরকম অ্যাকশন ভায়োলেন্সের সিনেমা আপনারা আগে কখনো দেখেননি। বরবাদে মেহেদী হাসান হৃদয় কী সিনেমা বানিয়েছে তা দেখতে হলে অবশ্যই আপনাদেরকে রোজার ঈদে সিনেমা হলে গিয়ে বরবাদ দেখতে হবে। বরবাদের সেভেন্টি পার্সেন্ট শুটিং মুম্বাইয়ের বিভিন্ন লোকেশনে শুটিং হয়েছে। বরবাদে শাকিব খানের বিপরীতে ইধিকা পালকে দেখা যাবে। বরবাদে ইধিকা পালের পাশাপাশি কলকাতার অভিনেত্রী রিয়া গাঙ্গুলিও যুক্ত হয়েছেন। বরবাদ রোজার ঈদে সব কিছু বরবাদ করতে আসতে যাচ্ছে।